বিরতির পর স্বাগত। নববর্ষ অর্থাৎ ইংরেজি 2025-এর সূচনা হয়েছে। ইতিমধ্যে শুভেচ্ছা জ্ঞাপন চলছে, শুভেচ্ছা বিনিময় চলছে। তবে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha তিনিও শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যবাসীকে। ইংরেজি নববর্ষে শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী। রাজ্যবাসীর প্রত্যাশা পূরণে সরকার দায়বদ্ধ, নতুন বছরে সকলের জন্য আনন্দের বার্তা নিয়ে আসুক বললেন মুখ্যমন্ত্রী। কি বলছেন তিনি শোনাচ্ছি।
সবাইকে নমস্কার। ইংরেজি নববর্ষ 2025 উপলক্ষে আমি সকল রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রতিটি নতুন বছর আমাদের কাছে নতুন নতুন প্রত্যাশা নিয়ে আসে। ঘটনাবহুল 2024-এর নানা দিক দিয়ে ইতিহাসের কাছে স্মরণীয় হয়ে থাকবে। বিগত বছরের কর্মধারাকে পাথেয় করে আগামী দিনেও জনগণের প্রত্যাশা পূরণে রাজ্য সরকার দায়বদ্ধ। মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায় রাজ্যের সার্বিক উন্নয়নের পথে আমরা আরও এগিয়ে যেতে চাই। রাজ্যে যে উন্নয়নের কর্মধারা সৃষ্টি হয়েছে, নতুন বছর 2025 আমাদের রাজ্যকে পূর্ণতায় ভরিয়ে তুলুক। 2025 সকলের জন্য আনন্দের বার্তা নিয়ে আসুক। আমি সকল রাজ্যবাসীর সুখ সমৃদ্ধি ও সুস্থতা কামনা করছি। সবাইকে নতুন বছরের হার্দিক শুভেচ্ছা, ধন্যবাদ ও নমস্কার।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। প্রত্যেককে শুভেচ্ছা জ্ঞাপন করলেন তিনি এবং নতুন বছরে সরকার দায়বদ্ধ, সরকার তার উন্নয়নের দিকে কাজ করবে সে কথাই মুখ্যমন্ত্রী বলেছেন। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর এই বার্তা সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকেই শেয়ার করছেন। রাজ্যবাসীর প্রত্যাশা যেন পূরণ হয় এবং প্রত্যাশা পূরণে যে সরকার দায়বদ্ধ সেই কথাও কিন্তু বললেন মুখ্যমন্ত্রী তার বার্তা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।